হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো রেডিমেড চাদর, চায়না কটন কাপড় একবারে তৈরি করা, দুইটা বালিশের কাভার সহ আছে এগুলো কিন্তু।
আজকে আমরা দেখব একদমই তৈরি করা রেডি চাদর যেগুলো আছে সেগুলো। এখানে কিন্তু আপনারা খুবই কম দামে ভাইদের কাছে বিভিন্ন ধরনের বেডশিট পেয়ে যাবেন।
দেখেন চাদরগুলো কিন্তু এক বড় একবারে বড় সাইজের আছে, আর সাথে কিন্তু এই যে দুইটা করে বালিশের কাভার আছে সেম ডিজাইনের,
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। একদম বড় দুইটা বালিশের কাভার থাকবে, তাই না? এগুলো কি একদম বড় সাইজের চাদর?
একবারে বড় সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট থাকবে।
আচ্ছা, এগুলো একদম বড় সাইজের চাদর আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের এখান থেকে অর্ডার করলে ভালো হয়। আপনারা অর্ডার করবেন, প্রচুর কালেকশন আছে এখানে। চলেন এই যে
দেখেন
আমরা একটা একটা করে খুলে দেখাবো, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো টাকা পিস, যেইটাই নেবেন পাঁচশো টাকা পিস থাকবে।
যেটাই নেবেন পাঁচশো টাকা পিস থাকবে। এখান থেকে যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন। আর কাপড় কোয়ালিটিগুলো ভালো হবে কিন্তু, একবারে নরম আর সফট কাপড় হবে, কমের ভেতর ভালো মানের কাপড় এগুলো। যারা রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এই কাপড়গুলো।
এখানে আরো কালার আছে, ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
সবগুলো কালার প্রিন্ট আলাদা আলাদা থাকতেছে এগুলো,
এগুলোর সবগুলোর দাম কি সেম থাকবে?
সবগুলোরই দাম সেম থাকবে, যেইটাই নেবেন পাঁচশো টাকা সেট থাকবে, সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
আচ্ছা, যেটাই নেবেন পাঁচশো টাকা থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলো ভিডিও কলে যদি কালার বুঝতে না পারেন, ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে। আপনারা চাইলেও সরাসরি শপে এসে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে এবং অনেক ভালো মানের হবে। দেখেন
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু,
জি, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যে কয়েকটা লাগে আপনারা অর্ডার করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে এখানে, দেখেন সবগুলো কালার সবগুলো ডিজাইনই সুন্দর। সবগুলোই পাঁচশো।
সবগুলোই পাঁচশো টাকা সেট থাকবে, সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে।
আচ্ছা, সবগুলোই থাকবে পাঁচশো।
আমরা যেহেতু ভিডিওর প্রথমে একটাতে দেখাই আর পরবর্তীতে কিন্তু ওগুলো দেখাই না কভারগুলো।
হ্যাঁ, শুধু চাদরগুলো আপনাদেরকে দেখানো হয়, কাভার সহ দেখাতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রত্যেকটার সাথে সেম ডিজাইনের দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন। এগুলো একদম বড় সাইজ, তো এই কারণে বলবো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ারও কিন্তু কোনো অপশন নাই।
এগুলোর পাশাপাশি যদি গজের চাদর নেন গজের চাদর নিতে পারবেন,
সেটাও নিতে পারবেন না, গজ গজ হিসাবে যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
আবার রেডিমেড বাটিকের চাদর আছে সেগুলোও দেখে নিতে পারবেন কিন্তু আপনারা।
আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারছেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা প্রয়োজন। আবারও বলছি, ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে চারটা পাঁচটা পর্যন্ত আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কয়েকটা আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন,
যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন।
নিতে পারবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগই রয়েছে। এই যে একটা দেখেন, অনেক সুন্দর। এটা কি লাস্ট? ও আচ্ছা, আরো আছে, ঠিক আছে। এই এটা কিন্তু লাস্ট না, আরো আছে দেখেন। সবগুলো প্রিন্ট অনেক সুন্দর, স্টাইপের মধ্যে।
যেটা কিন্তু থাকবে স্টাইপের ভেতর।
এটা থাকছে স্টাইপের মধ্যে, এটা অনেক সুন্দর। দামটা যেহেতু কম, একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলো পাঁচশো টাকা, আবারও দামটা বলে দেই, যেটাই নেবেন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
এটা হচ্ছে আজকের last collection. Ranju Bastra Bitan, railway Almin super market, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।